রহমতুল্লাহি আবরকাত। আমার ভিডিওগুলো দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শকবৃন্দ, সাম্প্রতিক সময় আপনারা জানেন যে পাকিস্তানের একটা রাজ্য আছে বেলো বেলুচিস্তান, সেখানে আন্দোলন হচ্ছে দুই সপ্তাহ যাবৎ। বেলুচিস্তান সশস্ত্র আন্দোলন কারা আন্দোলন কারা কেন উস্কে দিচ্ছে ভারত, বললেন মমতা ব্যানার্জি। গত দুই সপ্তাহে বেলুচিস্তান অন্তত এক ডজন সশস্ত্র হামলা ঘটনা ঘটেছে। এসব হামলায় পঞ্চাশ জনের বেশি মানুষ নিহত হয়েছে। বুরাজ বুরাজ নীতির মঞ্চে ছায়া আর নীরবতা দিন দিন প্রধান বিষয় হয়ে উঠেছে। এ প্রেক্ষাপটে পাকিস্তানের বেলুচিস্তান প্রদেশে চলমান সশস্ত্র লড়াই প্রক্সি যুদ্ধের গতি প্রকৃতির সবচেয়ে পরিষ্কারভাবে সামনে নিয়ে আসছে। পনেরোই জুলাই ভূরাজনৈতিক বিশ্লেষক ব্রায়ান বারলেটিক নতুন এক বিতর্কের সূত্রপাত করেছেন। তার অভিযোগ হলো, ওয়াশিংটন সম্ভবত নীরবে বেলুচ সশস্ত্র গোষ্ঠীগুলোকে সক্রিয়ভাবে সহায়তা দিচ্ছে। নির্দিষ্ট করে চীনা প্রকৌশলী ও পাকিস্তানি নিরাপত্তা বাহিনীর বিরুদ্ধে হামলা জোরদার করতে এ সহায়তা দেওয়া হচ্ছে বলে মনে করেন তিনি। যদি তা যদিও তার এই দাবির সত্যতা নিয়ে বড় ধরনের বিতর্ক রয়েছে, তারপরও তথ্য প্রমাণ থেকে এই বাস্তবতা দৃশ্যমান হচ্ছে যে বেলুচ বেলুচ সশস্ত্র সংগ্রাম এখন আর নিখাদ অভ্যন্তরীণ সংগ্রাম নেই। এটি এখন দুই পরাশক্তির কৌশলগত টানাপোড়েনের হাতিয়ারে পরিণত হয়েছে। গত দুই সপ্তাহে বেলুচিস্তানে অন্তত এক ডজন সশস্ত্র হামলার ঘটনা ঘটে। এসব হামলায় পঞ্চাশ জনের বেশি মানুষ নিহত হন এবং এর মধ্যে পাকিস্তান সেনাবাহিনীর দুজন পদস্থ কর্মকর্তাও রয়েছে। আরে গৃহযুদ্ধ তো আরো খারাপ, গৃহযুদ্ধ লাগাটা আসলে ভালো না। বেলুচিস্তান লিবারেশন আর্মি কারা, তাদের জন্ম কিভাবে, আসুন একটু বিস্তারিত দেখি। পাকিস্তানের দক্ষিণ পশ্চিমাঞ্চলে বেলুচিস্তানের এক ভয়াবহ নাটকীয় ঘটনা এগারোই মার্চ সশস্ত্র বিদ্রোহীরা একটি যাত্রীবাহী ট্রেন দখল করে। পাকিস্তান সেনাবাহিনী দ্রুত অভিযান চালিয়ে শত শত জিম্মিকে মুক্তি করেছে। ট্রেনের বেলুচিস্তানের রাজধানী কোয়েটা থেকে উত্তরের পেশায়ারি যাচ্ছিল, আর তাতে ছিল ছিলেন বেশ কিছু সেনা কর্মকর্তা ও পুলিশ সদস্য। বেলুচিস্তান লিবারেশন আর্মি বিএলএ কোনো বিলম্ব না করেই হামলার দায় স্বীকার করে। ব্রিটিশ গণমাধ্যম the guardian এ পাঠানো এক বিবৃতিতে তারা জানান, এটি পাকিস্তানের দীর্ঘদিনের উপনিবেশিক দখলদারত্ব এবং বেলুচ জনগণের বিরুদ্ধে চলমান যুদ্ধাপরাধের প্রতিশোধ। উনিশশো আটচল্লিশ সালে ভারত ভিত্তিক কয়েক মাস পর বেলুচিস্তান পাকিস্তানের অংশ হয়ে গেলে তখন থেকেই অঞ্চলটি পাকিস্তানি রাষ্ট্রের অবহেলার শিকার। দীর্ঘদিন ধরে জাতিগত ও ভাষাগত বৈচিত্র্য সামলাতে ব্যর্থ হওয়ায় সরকারকে একের পর এক বিদ্রোহ দমন করতে হইতেছে। সাম্প্রতিক এই ট্রেনে অপহরণের ঘটনায় বিএলএ দাবি করে পাকিস্তানের সেনাবাহিনীকে বেলুচ রাজস্থানিক কর্মী, নিখোঁজ ব্যক্তি ও বন্দীদের মুক্তি দিতে হবে, নইলে তারা জিম্মিদের হত্যা করবে। এরপর সেনাবাহিনী দুই দিন ধরে কঠোর অভিযান চালায়। অভিযানে তেত্রিশ জন বিদ্রোহী, একুশ যাত্রী ও চার সেনা সদস্য নিহত। এই নজিরবিহীন হামলা আবারও পাকিস্তান সরকারকে কঠিন প্রশ্নের মুখে ফেলেছে। বেলুচিস্তান বাড়তে বেলুচিস্তান বাড়তে থাকা অসন্তোষ ও সশস্ত্র বিদ্রোহী দমন তাদের কৌশল আসলে কতটা কার্যকর? বেলুচিস্তান লিবারেশন আর্মি বিএল একটি স্বাধীনতাকামী সংগঠন। দুই হাজার এর দশকের শুরুতে তারা আত্মপ্রকাশ করে। পাকিস্তান সরকার ও বেশ কয়েকটি পশ্চিমা দেশ একে সন্ত্রাসী সংগঠন হিসাবে চিহ্নিত করেছে। এই হচ্ছে পাকিস্তানের খবর, বেলুচ পাকিস্তান বেলুচ বেলুচিস্তানের খবর। কোনো আসলে কি বলবো, কত যুদ্ধ যে লেগে আছে। কম্বোডিয়া, থাইল্যান্ড গৃহযুদ্ধ শেষ, এখন মোটামুটি যুদ্ধের আনুষ্ঠানিকভাবে হয়নি, মোটামুটি চলতেছে। ওদিকে সিরিয়া, ইসরায়েলি বাহিনী সিরিয়ারে রক্ষা করার নামে হামলা চালিয়ে সিরিয়ার জনগণকে মারতেছে। মানে কি বলবো। যাই হোক, আল্লাহ তাআলা সবাইকে হেফাজত করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।